হ্যালো বন্ধুরা, কেমন আছো? আবার চলে এলাম Alpana's vlog থেকে আর একটা ব্লগ নিয়ে। Alpana's vlog থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো আজকের আমি কাঁচকলার কোপ্তা বানিয়েছিলাম, মানে যা রান্না করেছিলাম সেটাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই যে কাঁচকলা সিদ্ধ করে রেখেছিলাম, সেটাকে দেখো এরমভাবে মানে চুবড়িতে ঢেলে, ঠান্ডা হয়নি পুরোপুরি, একটু গরম ছাড়িয়ে আমি একটু ম্যাশ করে রেখেছিলাম। আর ওদিকে বিউলির ডালটা তোমরা দেখলেই, বিউলির ডাল করেছিলাম। তাই এটা কোপ্তা বানিয়ে মানে কোপ্তা কারিও করা যায়, কিন্তু আমি ওই দিনকে ভাজাই রেখেছিলাম। ওই যে ডালটা হচ্ছে, আর ভাবলাম চলো একটু ম্যাশ করে রাখি এটাকে, কেননা ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে গেলে তখন একটু এ করতে অসুবিধা, একটু ডালা ডালা মানে গোটা গোটা থেকে যায়। ডালটাও সম্বর দেওয়া হয়ে গেছে, একটু হিং ফোড়ন দিয়ে সম্বর দিয়ে নিয়েছিলাম। এই যে না ঢেলে নিলাম মধ্যে, ওটা আরেকটু টেনে যাবে। আর এই করতে করতে গাছ থেকে দেখো কত বেল পড়েছে। ঘর থেকে ছেলে বলছে, মা একটু বেলপানা করে দেবে? সেই বসে গেলাম ওদিকে, মানে তাহলে একটু বেলটা ভিজিয়ে দিই, দিয়ে আবার এটা বানাবো কোপ্তাটা, ওটা মাখতে হবে, আদা টাদা একটু ক্র্যাশ করতে হবে। আর বেলগুলো একটু জলে ভিজিয়ে রাখলে কি হয়, একটু নরম হয়ে যায়, একটু চটকে করতে সুবিধা হয়। গাছের বেল, বেলগুলো ছোট ছোট কিন্তু খেতে খুব ভালো, মানে মিষ্টি। কত তো নষ্ট হয়, কে রোজ রোজ বানাবে বলো তো? সারাদিন সংসারের কাজকর্ম ছেড়ে সেরে হয় না, ওই কিছুটা ওর বাবা নিয়ে চলে যায় অফিসে, একে ওকে দিয়ে দেয়, বা পাশের বাড়ি দিয়ে দিই। আর কিছুটা পড়ে পড়ে নষ্ট হয়, যেগুলো পড়ে ফেটে যায় সেগুলো পরের দিনই দেখি ভেতরে ফাঙ্গাস মতো হয়ে গেছে, সেগুলো কি কি আর খাওয়া যায় বলো, ফেলে দিই। ওই জন্য এই ভিজিয়ে নিলাম, নিয়ে আবার এই দেখো কলাটা মাখতে চলে এলাম। একটু পরিমাণ মতো নুন, হলুদ, একটু মিষ্টি যা যা লাগে আর কি, একটু আদা কাঁচা লঙ্কা কুচি, একটু ভাজা মশলা দিয়ে ওটাকে মাখবো আর কি। যে একটু আদা গ্রেট করে দিয়েছিলাম, একটু মিষ্টি দিতেই হয়, কাঁচকলাটা একটু কষ ভাব থাকে, সেই জন্য একটু মিষ্টি দিতে হয়। আর একটু বেসন, বেসন না দিলে তো হবেই না ওটা, দিয়ে আর ওই মেখে নেবো আর কি ভালো করে। হ্যাঁ এই যে দেখো, তোরা ভাজা করে দিলেও ভালো খায়। তো ওই দিনকে ভাবলাম ডাল হয়েছে, ডালের সঙ্গে একটু কোয়াশ, একটু কুমড়ো ছিল ভাজা করেছিলাম। তো ছেলে বললো মা ছেড়ে দাও, মেয়েও ভাজা খায়, বললো ভেজেই নাও। এই যে এদিকে কড়া বসিয়ে দিয়েছি, কড়াই রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আর এগুলোকে অনেকে গোল গোল করেও করতে পারো তোমরা, আমি এরকমভাবেই বানিয়েছিলাম। গলাটা যেন কদিন ধরে এত খুসখুস করছে, মানে সমস্যার আর শেষ নেই, একটা সারে তো আর একটা মানে ধরে। দেখো তেলটাও মোটামুটি গরম হয়ে এসছে, তা আমি ওরমভাবে কিছুটা বানিয়ে নিয়েছি, নিয়ে আর ওই ছেড়ে দেবো।
দিয়ে অল্প আঁচে ওটাকে ভালো করে গ্যাসটা কমিয়ে ভালো করে ভাজবো। এই যে যতগুলো ধরবে একসঙ্গে দিয়ে দিচ্ছি, যতটা তাড়াতাড়ি করে নেওয়া যায় আর কি। গরমের মধ্যে মানে আগুন তাতের কাছে আর দাঁড়ানো যাচ্ছে না, এত কষ্ট হচ্ছে। আর এদিকে দেখো একটা কোয়াশ ছিল, তা ওই দিনকে আমি পেঁয়াজ পোস্তও বানিয়েছিলাম, পেঁয়াজ আলু পোস্ত। তা কোয়াশটা আর কী করবো, নাহলে সাধারণত পোস্ত করে দিই, আমি বললাম একটুখানি জিরি জিরি করে কেটে আর ভেজে দিই, খেয়ে নেবে। কারণ একটাই ছিল, ও ছেলে মেয়ে তো ওগুলো খাবে না, আমার শ্বশুর মশাইও খেতে চায় না, তো ওর বাবা খায় আর আমি একটু ভালো লাগলে আমি একটু খাই। সেইগুলোকে উল্টো পাল্টে দিচ্ছি দিয়ে, কেননা তা গ্যাস বাড়িয়ে ভাজলে ওপরটা লাল হয়ে যাবে, ভিতরটা অতটা হবে না, সেই জন্য গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে করে ভাজছি। আর এদিকে এটাও হয়ে এসছে, ওইটুকু হয়ে গেছে দেখো না, মানে একটা কোয়াশ বেশ বড় মতোই ছিল, কিন্তু জিরি জিরি করে কেটে কড়ায় নাড়তে নাড়তেই দেখো অবশিষ্ট এইটুকু গিয়ে দাঁড়িয়েছে। তাই সই, ওর মতো তো হয়ে যাবে, জিনিসটা তো আর ফেলা গেল না, নইলে ওই থেকে থেকে শুকিয়ে যেত, ফেলেই দিতে হতো। এই দেখো এদিকে বড়াগুলো মোটামুটি লাল লাল হয়ে গেছে। এই যে উল্টো পাল্টে ভালো করে বেশ ওপরটা ক্রাঞ্চি হয়ে যায়, এরমভাবে কম আছে ভালো করে ভাজলে। দিয়ে আমি একটু তেলটা যতটা ঝাড়িয়ে তোলা যায় আর কি, সব তো ঝাড়িয়ে তোলা যায় না, ওইরকমভাবে আমি ছেঁকে বাকিগুলো সব তুলে নিয়েছিলাম। এই যে দেখো এরমভাবে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তোমরাও বানিয়ে খেয়ে দেখতে পারো, বেশ ভালোই লাগে যেন খেতে, খেতে খারাপ হয় না। বাকিগুলো এই যে যেগুলো বাকি ছিল ওগুলো এরমভাবে বানিয়ে রেখেছিলাম, বানিয়ে ওগুলোকেও দিয়ে দিলাম। এই যে দেখো ওই যে কোয়াশটা ওই থালাতেই এক সাইডে কোপ্তাগুলো তুলে নিয়েছি, নিয়ে আবার দেখে আনছি, দেখি ওদিক দিয়ে খাবে খাবে করছে বেলটা, তাও একটু শক্ত ছিল, তাও জোর করে হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়ে আমি ঠিক আছে দাঁড়া। আমাদের আবার এরকম ছেঁকে বানিয়ে দিতে হয়, নইলে ওই যে রোঁয়াগুলো যদি মুখে পড়ে বলবে মা হয়নি, রোঁয়া মুখে পড়ছে, তুমি ভালো করে ছেঁকে পরিষ্কার করে করোনি। যতটা পেরেছি এগুলো চিপে তুলে দিয়েছি, দিয়ে আর এই ছাঁকনিটা দিয়ে ভালো করে ছেঁকে দিচ্ছি। এমনি আমাদের কাছে বেলগুলোর কী বলতো আঠা কম, মানে আঠা নেই, বীজটাও কম আঠাটাও কম। আর সামান্য একটু মিষ্টি দিলাম, তার মধ্যে ওর বাবার জন্য আমি ঢেলে সরিয়ে রেখেছিলাম, দিয়ে গুলিয়ে আর এই যে গ্লাসে ঢেলে দিচ্ছি। দিয়ে তোমরাও বানিয়ে খাও এই গরমে, জানো তো বেলপানা খুব ভালো, মানে খুব উপকারী জিনিস। বানিয়ে খেয়েও বাজারে অ্যাভেলেবেল পাওয়াই যায়, আর যাদের গাছ আছে তাদের তো কোনো কথাই নেই। এই যে দেখো আমার সব বানানো গেছে। আর এদিকে শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিয়েছি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, প্লিজ আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দিও, পাশে বেলটা প্রেস করে দিও, লাইক করো, কমেন্ট করো। আজকের মতো আসলাম, টাটা, সবাই ভালো থেকো।